অপরদিকে মুজিবনগরের রাজাবাবুর দাম ২৫ লাখ, মনুর ২০। কোরবানির জন্য মেহেরপুরে বিশাল আকৃতির দুটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু প্রস্তুত করা হয়েছে। একটির দাম ২৫ লাখ, আরেকটির দাম ২০ লাখ টাকা হাঁকা হচ্ছে। এসব গরু দেখতে ভিড় করছেন ব্যবসায়ীরা। খোঁজ নিয়ে জানা যায়, মুজিবনগর উপজেলার মোনাখালী গ্রামের শৌখিন খামারি ইনসান আলী ২.৫ বছর ধরে পালন করে আসছিলেন ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড়। আদর করে গরুটির নাম দিয়েছেন মুজিবনগরের রাজাবাবু। ১০ ফুট লম্বা, ৬ ফুট উচ্চতার রাজাবাবুর ওজন প্রায় ১৯০০ কেজি। দর হাঁকা হচ্ছে ২৫ লাখ টাকা। ইনসান আলী বলেন, ৪ মাস বয়সী রাজাবাবুকে ৮৫,০০০ টাকায় পাশের গ্রাম বিদ্যাধরপুর থেকে কিনেছিলাম। মমতা ও আদর দিয়ে লালন পালন করে বড় করেছি তাকে। চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ সহ বিভিন্ন এলাকার গরু ব্যবসায়ীরা আসছেন, দাম দরও করছেন। এরই মধ্যে গরুর দাম ১৬ লাখ টাকা উঠেছে। ২৫ লাখ হলে বিক্রি করব। ইনসান আলীর স্ত্রী শাহিনা খাতুন বলেন, বিশাল গরুটিকে আমি নিজের সন্তানের মতোই ভালোবাসি। গরমের সময় দিনে ৩ বার গোসল করাতে হয়। গোয়াল ঘরটিও ২ বেলা পরিষ্কার করতে হয়। সারাদিনই প্রায় যত্ন করতে হয় তাকে। রাজাবাবুর বিক্রির কথা উঠলেই বুকটা ফেটে যায়।